আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোন, আজ পবিত্র মহররম মাসের অষ্টম রজনী। পবিত্র এই মহররম মাসে একটি ছোট্ট দোয়া মাত্র সাতবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকেই অনেক রকম গুনাহ করে ফেলেছেন, শিরকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চুগলখড়ি, এমনকি জিনাহের গুনাহও যদি কেউ করে থাকেন, ছোট্ট এই দোয়াটি মাত্র সাতবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছেন অভাবগ্রস্ত, অনেকে আছেন ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না। এই ছোট্ট দোয়াটি মাত্র সাতবার পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ভিতরে এত বরকত দান করিবেন, আপনার পাহাড় সম পরিমাণ ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন কামাই রুজি করেন, ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু উন্নতি হয় না, লাভ হয় না, শুধু লোকসান হয়, ক্ষতি হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আপনাদেরকে বলবো, পবিত্র এই মহররম মাস অত্যন্ত দামি একটি মাস। এই মাসে এই ছোট্ট দোয়ার আমলটি করুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অভাব অনটন দূর করে দিবেন, সকল ক্ষয় ও ক্ষতির হাত থেকে আপনাকে বাঁচিয়ে রাখবেন, হেফাজত করিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে আপনাকে বরকত দান করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন যেদিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কোনো দিকেই আপনি সফল হতে পারেন না। এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার ব্যর্থতা থেকে হেফাজত করে আপনাকে সফলতা দান করিবেন ইনশাআল্লাহ। অনেকে আছেন চাকরি খুঁজছেন, কোনোভাবেই চাকরি হচ্ছে না, একটা চাকরির ব্যবস্থা আপনার হচ্ছে না। সম্মানিত দিনী ভাই বোন, খুব পেরেশানিতে আছেন, টেনশনের ভিতরে আছেন, আপনি এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি সহজ করে দিবেন, আপনাকে একটি ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। অনেকেই আছেন বিদেশ যেতে চান, ভালো ভিসা পান না, আপনি এই ছোট্ট আমলটি করে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চান, দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটি ভালো উন্নত মানের ভিসার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। আপনার পিঠ যদি দেওয়ালের সঙ্গে ঠেকে যায়, কোনো রাস্তা খুঁজে না পান, তখন আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করলে চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই উত্তম রূপে ওযু করিতে হবে। ওযুর পূর্বে নিয়ত না করলে ওযু হয় না, এই জন্য আমি সবসময় বলে থাকি ওযুর পূর্বে অবশ্যই নিয়ত করে নেবেন ইনশাআল্লাহ। এখন ওযুর পূর্বে কিভাবে নিয়ত করিতে হয় এই বিষয়টি অনেকেই জানেন না, এই জন্য আমি বলি সম্মানিত দিনী ভাই বোন, ওযুর পূর্বে এইভাবেই নিয়ত করিবেন যে আমি এখন ওযু করছি, মনে মনে এভাবে সংকল্পনা করবেন, ধারণা করবেন, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে।
অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করিবেন ইনশাআল্লাহ। ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একটি ছোট্ট কালিমা এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করলে কি হবে? সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওযুর পরে এইভাবে কালিমায়ে শাহাদাত একবার পাঠ করিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। মৃত্যুর পরে আপনার জন্য হিসাব অত্যন্ত সহজ হয়ে যাবে, জান্নাতে যাওয়ার পথ সুগম হবে আপনি যদি এই ছোট্ট কালিমাটি ওযুর পরে এইভাবে পাঠ করিতে পারেন ইনশাআল্লাহ। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে এশারের চার রাকাত ফরজ নামাজ পড়িবেন। দিনী ভাই ও বাবারা যারা রয়েছেন, প্রাপ্তবয়স্ক বালেক পুরুষ যারা রয়েছেন, অবশ্যই মসজিদে গিয়ে ইমামের পিছনে জামাআতের সাথে নামাজটি পড়ার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। এবং মা ও বোন, মহিলা ও মাআজুর ব্যক্তি যারা রয়েছেন তারা অবশ্যই বাড়িতে নামাজটি পড়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়িবেন, অথবা বিতিরের নামাজ রেখে দিবেন, বিতিরের নামাজ পরে পড়িবেন। বিতিরের নামাজ পড়ার পূর্বে এবং দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে দুই রাকাত অতিরিক্ত নামাজ পড়িবেন, যার নাম হলো নফল তথা তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। এই নামাজের ভিতরে সেজদায় মাথা রেখে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রিজিকে বরকত দান করেন, এবং যেই দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে পাঠ করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এ নামাজ কোন কোন সূরাতে পড়িবেন তা বলে দিব, এ নামাজে কোন কোন দোয়া পড়িবেন, এ নামাজের নিয়ত কিভাবে করিবেন তাও বলে দিব। সকলে গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়তটি ঠিক এভাবেই করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে হাত দুটি উঠাবেন, উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন এইভাবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটি একবার পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর একবার সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনারা চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ এইভাবে পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহকে ক্ষমা করে দেন, বান্দার রিজিকে বরকত দান করেন এবং বান্দার উপরে প্রচুর পরিমাণ দয়া করেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি সে দোয়া না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে আরেকটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন এইভাবে রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এইভাবে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে একবার অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি সে দোয়া না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন এইভাবে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। দোয়াটি এইভাবে সাতবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন, নামাজটি শেষ করবেন ইনশাআল্লাহ। এবং নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই সে দোয়াটি আপনারা এইভাবে পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে দুই দুই করে আট অথবা বারো রাকাত তাহাজ্জুদ নামাজ আপনারা পড়িবেন ইনশাআল্লাহ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আট আবার কখনো বারো রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন দুই রাকাত অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। নামাজ শেষ করে সে স্থানে বসবেন, বসে প্রথমে এই ছোট্ট দরুদটি এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সম্মানিত দিনী ভাই বোন, এই দরুদ বেশি বেশি পাঠ করলে চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে রিজিকের ব্যবস্থা করে দেন। সকল সংকীর্ণতা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রিজিককে হেফাজত করেন, বান্দার রিজিকে প্রশস্ততা দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, এই দরুদের আরো অনেক ফজিলত রয়েছে। যে ব্যক্তি এই দরুদ বেশি বেশি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বড় বড় ভয়াবহ কঠিন বিপদ থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দশটি মনের আশাকে পূরণ করেন। এই দরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দশটি হাজতকে পূরণ করেন। সুবহানাল্লাহ। এই দরুদ একবার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমল নামায় কমপক্ষে দশটি নেকি লিখে দেন এবং বান্দার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় দশটি গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, এছাড়াও এই ছোট্ট দরুদের আরো অনেক উপকারিতা রয়েছে, অনেক ফজিলত রয়েছে। এই জন্য বলছি এই দরুদটি আপনারা এইভাবে পাঠ করিবেন। যারা মুখস্থ করতে পারবেন না বাংলায় লিখে রাখুন, দেখে দেখেও আপনি এই আমলটি করতে পারবেন এইভাবে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এইভাবে সহিশুদ্ধ করে এই দুরূদটি সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন আমার উপরে দুরূদ পাঠ করো, তোমার ওই পাঠকৃত দুরূদ আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একদল ফেরেশতাকে নিয়োজিত করে রেখেছেন। সুবহানাল্লাহ। ওই ফেরেশতাদের কাজ হলো, বান্দা যখন রাসূলের প্রতি দুরূদ পাঠ করে, ওই দুরূদকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পৌঁছে দেওয়া। শুধু তাই নয়, যে ব্যক্তি দরুদ পাঠ করে ওই ব্যক্তির নাম, সে কোথায় আছে, তার বাবার নাম, তার সমস্ত পরিচয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য বিশেষ রহমতের দোয়া করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওই ব্যক্তির জন্য শাফায়াত ওয়াজিব হয়ে যায়। কাল কিয়ামতের ময়দানে কঠিন ভয়াবহ পরিস্থিতি, ওই হাসরের মাঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুরূদ পাঠ করনেওয়ালা ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করিবেন তাকে জান্নাতে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য এই ছোট্ট দুরূদটি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করিবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুরূদটি এইভাবে সাতবার পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। ইস্তেগফার পাঠকারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল সংকটকে দূর করে দেন, তার রিজিকের পথকে প্রশস্ত করে দেন, তাকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করা হয় যা সে কখনোই কল্পনা করতে পারে না। সুবহানাল্লাহ। অকল্পনীয় রিজিক যদি আপনি পেতে চান, এই ছোট্ট ইস্তেগফারটি এইভাবে সাতবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। অনেকেই অনেক রকম গুনাহ করে ফেলেছেন, সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমার উদ্দেশ্যে এইভাবে পাঠ করেন, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একটি ছোট্ট দোয়া এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি এবং আমার উপরে দয়া করুন, ওয়ারযুকনি এবং আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। যারা অভাব অনটনের ভিতরে আছেন, এই ছোট্ট দোয়াটি যদি এইভাবে সাতবার পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, ওয়ারহামনি আপনার উপরে প্রচুর পরিমাণ দয়া করিবেন, ওয়ারযুকনি আপনাকে অবশ্যই রিজিক দান করিবেন ইনশাআল্লাহ। অনেকে আছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত, আমি বলবো আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, এমনকি দুনিয়া পরিমাণও যদি আপনার ঋণের অবস্থা হয়ে থাকে, আপনি আল্লাহ তাআলার কাছে এই ছোট্ট দোয়ার মাধ্যমে সাহায্য চান। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে পর্যন্ত এই দোয়া পাঠ করেছেন, তাহলে বুঝতেই পারছেন এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, এই দোয়া পাঠ করে কেউ যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, কোনো সাহায্য চায়, রিজিক চায়, যা কিছুই চাক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার চাওয়াকে পূরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেছেন, শপথ করে বলেছেন, তাহলে বুঝতেই পারছেন এ দোয়াটি কতটা কার্যকরী। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটি এইভাবে সাতবার পাঠ করিবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করা শেষ করে একবার দুরূদ ইব্রাহিম সহিশুদ্ধ করে পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। দোয়ার শুরুতে এই দুটো বাক্য অবশ্যই পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন, আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু মহান মালিক আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মুনাজাতকে কবুল ও মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়া মুনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে যদি এই ছোট্ট আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবন সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে আর কোনো অভাব অনটন থাকবে না, বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমার রুজিতে বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।